LaLigaয় রাতে হাইভোল্টেজ রাইভাল ম্যাচে মুখোমুখি হবে বার্সেলোনা ও আতলেটিকো মাদ্রিদ। ঘরের মাঠ ক্যাম্প ন্যুতে রেড হোয়াইটদের আতিথ্য দেবে কাতালানরা। অন্যদিকে প্রিমিয়ার লিগ ম্যাচ ম্যান সিটির বিপক্ষে মাঠে নামবে ফুলহ্যাম। ধুঁকতে থাকা টটেনহ্যামকে সেন্ট জেমস পার্কে স্বাগত জানাবে নিউক্যাসল।
ম্যাচের এক মিনিটের মাথায় আলাভেসের গোল, তারপর ইয়ামাল ওলমোর জাদুময় কামব্যাকে দুর্দান্ত জয়, অথবা জিরোনার সাথে রিয়াল মাদ্রিদের ড্র, সেই সাথে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে আসা। লা লিগায় সবকিছু যেন চলছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বার্সার মতো। একের পর এক জয়ে হালকা মেজাজে সময় পার করছে হান্সি ফ্লিকের শিষ্যরা। ইনজুরিতে পড়া ফার্মিন লোপেজের জায়গায় যদিও পাকাপোক্ত হয়নি কেউ, সেদিকে হয়তো বাড়তি নজর দেবেন বার্সা কোচ। 14 ম্যাচে 34 পয়েন্ট নিয়ে লিগ টেবিলে শীর্ষে থাকা কাতালানদের চিন্তার জায়গা হতে পারে এই midfield।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
অন্যদিকের চিত্রটাও খুব বেশি ভিন্ন নয় আতলেতিকোর জন্য। শেষ 5 ম্যাচের সবকটিতেই জয় পেয়েছে তারা। চ্যাম্পিয়ন্স লিগে ইন্টার মিলানের সাথে 2-1 গোলের জয় বাড়তি আত্মবিশ্বাস দেবে রহি ব্লাঙ্কোসদের। যদিও ক্যাম্প নুতে বাড়তি চাপের মুখে আলভারেজদের পরীক্ষা নিতে ছাড় দেবে না ইয়ামালরা। শেষ 5 দেখাতেও একবারও বিজয়ের হাসি নিয়ে মাঠ ছাড়তে পারেনি the red হোয়াইটরা। এক ড্র বাদে সবগুলো ফলাফলই গেছে কিলার্সদের পক্ষে। তবুও সাম্প্রতিক ফর্মে সে পরিসংখ্যান পরিবর্তন করতে চাইবে সিমিওনের শিষ্যরা। অপরদিকে ইংলিশ প্রিমিয়ার লিগে ফুলহ্যামের আতিথ্য নেবে ম্যান সিটি। গেল মৌসুমের ফর্ম খরা অনেকটাই কাটিয়ে উঠেছে গার্দিওলার শিষ্যরা। দুর্দান্ত ফর্মে রয়েছে সিটি স্ট্রাইকার হালান্ড। সর্বোচ্চ 14 গোল নিয়ে আছেন লিগ গোল স্কোরারদের শীর্ষে। শেষ ম্যাচে টটেনহামকে হারিয়ে আত্মবিশ্বাসী ফুলহ্যামও। যদিও শেষ 5 দেখায় সবকটিতেই জয় পেয়েছে সিটিজেনরাই। টেবিলের 15-তে থাকা ফুলহ্যামের কাছ থেকে হয়তো সহজ জয়ের আশাই করবে দুয়ে থাকা ম্যান সিটি। লিগের অপর ম্যাচে মুখোমুখি হবে নিউক্যাসেল ও টটেনহাম। সাম্প্রতিক ফর্ম খরা যেন কাল হয়ে দাঁড়িয়েছে নর্থ লন্ডনের দলটির। নিজেদের শেষ 5 ম্যাচে জয় রয়েছে মাত্র একটিতে। লিগের শেষ ম্যাচেও হার মানতে হয় ফুলহ্যামের কাছে। 12-তে থাকা টটেনহাম তাই মরিয়া একটি জয়ের জন্য। টেবিলে টটেনহামের ঠিক নিচেই নিউক্যাসেল। শেষ ম্যাচে এভারটনের সাথে পেয়েছে 4-1 গোলের বড় জয়। ঘরের মাঠে তাই ফর্মহীন স্পার্সদের সুযোগটাও নিতে চাইবে তারা। Naim Hamid, DBC news.